দিনহাটা 2 নম্বর ব্লকের নয়ারহাট হাই স্কুল প্রাঙ্গণে স্বচ্ছতা অভিযান চালালো স্থানীয় একটি স্বেচ্ছাসেবী সংস্থা। এদিন নয়ারহাট ফিটনেস স্কুলের তরফ থেকেই নয়ারহাট হাই স্কুলের প্রাঙ্গণে আবর্জনা পরিষ্কারের পাশাপাশি যে সকল ঝোপঝাড় সৃষ্টি হয়েছিল সেগুলো কেটে পরিষ্কার করা হয়। এদিনের এই অভিযানে উপস্থিত ছিলেন সাগর আক্তার, মাহবুল হক, মমিন মণ্ডল প্রমুখ। তাদের বক্তব্য, প্রতিদিন সকাল ও বিকেলে নয়ারহাট হাই স্কুলের প্রাঙ্গণে খেলাধুলা থেকে শুরু করে নানান ধরনের শরীরচর্চা চলে। ছাত্রছাত্রীদের পাশাপাশি অনেক বৃদ্ধ অনেকেই এখানে শরীরচর্চা এবং পায়চারি করে থাকেন, কিন্তু মাঠটি নানান আবর্জনায় পরিপূর্ণ ছিল। তাই তো এই ফিটনেস স্কুলের তরফ থেকে স্বচ্ছতা অভিযান চালানো হলো, যাতে যারা খেলাধুলা শরীরচর্চা করেন তাদের কোনো অসুবিধা না হয়।
আকাশ ছোঁয়া ইটের দাম বাড়ি তৈরিতে দিচ্ছে বাধা। তবে ইট কেন, সিমেন্ট ব্লকে তৈরি করুন, খরচ হবে আধা। শাহিনা এন্টারপ্রাইজ, এখানে আধুনিক মেশিনে তৈরি করা হয় সকল প্রকার ব্লক, যা দেখতে খুবই সুন্দর ও অত্যন্ত মজবুত। সুলভ মূল্যে ব্লক পেতে দ্রুত যোগাযোগ করুন 9844468001 অথবা 8436885659। Okhrabari Shahina enterprise, Gitaldaha road.
তো আমরা গত সপ্তাহে সম্ভবত অ্যানাউন্স করেছিলাম যে শনিবার আমাদের স্বচ্ছতা ক্যাম্পেইনটা হবে নয়ারহাট স্কুল মাঠে। এখানে আমরা ছেলেরা যারা <clears throat> বিভিন্ন ডিফেন্স এক্সামের জন্য দৌড়ায়, ফিটনেস বিল্ড করে, তাদের জন্য এই ট্র্যাকগুলো ক্লিন রাখা, যাতে কোনো ইনজুরি না হয়, সেই ধরনের একটা ব্যবস্থা আজকে আমরা ভালোভাবে সম্পন্ন করলাম। তো আজকে মেসেজ থাকলো যে আমাদের নয়ারহাট স্কুলের বিভিন্ন স্টুডেন্টরা যারা এই স্কুলের সঙ্গে জড়িত বিভিন্নভাবে বা স্কুলে পড়েছিলে, তারা অবশ্যই মাঠটাকে সুন্দর স্বাস্থ্যকর রাখার চেষ্টা করবে। এবং যারা স্কুল থেকে বেরিয়ে অ্যাকচুয়ালি স্কুলে আছো, তাদের কাছেও এই মেসেজটাই থাকবে, এই বার্তাটাই থাকবে। এবং যারা কম্পিটিটিভ এক্সাম, বিভিন্ন কম্পিটিটিভ এক্সাম বলতে যারা ডিফেন্সের বিভিন্ন এক্সামের জন্য ফিটনেস বিল্ড করতে চাও, তাদেরকে সাদর আমন্ত্রণ থাকলো, এই মাঠে এসে তোমরা ফিটনেস বিল্ড করতে পারো। পাশাপাশি যারা আমাদের বয়স্ক ইয়েরা আছে, সম্মানীয় ব্যক্তিরা আছেন, তারা অবশ্যই মাঠে এসে সকালবেলা এক্সারসাইজ করতে পারেন এখানে। তো আমাদের ফিটনেস টিচার আছে মাহবুল, তো অবশ্যই ও গাইড করবে এই ব্যাপারে। তো আজকের জন্য এতটুকুই। তো আশা করি সবাই সুস্থ থাকবেন, স্বাস্থ্যকর একটা পরিবেশে থাকবেন, নিজের পরিবেশকে ক্লিন রাখবেন এবং সব পাশাপাশি সবাইকে উৎসাহিত করবেন পরিবেশকে স্বচ্ছ রাখার জন্য।
Boys, how the Josh? How the Josh? How the Josh?
চলো ফটো, গাড়ি ফটো।